বেরিয়ে পড়লাম আজকের ঠাকুর দেখতে।
আমি আর বলা বসে আছি।
পেছনে আমি আর এই ভূত, সামনে বাপ আর মেয়ে। চলো, আজকে দুজন কম, মেয়ের ওর মেয়েও আসেনি, শরীরটা একটু খারাপ হয়েছে, বাড়িতে বললো থাকবে, আমার জামাইয়ের ডিউটি, ওই জন্য আমরা প্রদীপকে নিয়ে তিন চাকায় বেরিয়ে পড়লাম আজকে ঠাকুর দেখতে। চলো কতটা কি শেয়ার করতে পারি ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার।
ওই জন্যই তো রাত্রি করে বেরোনো ভালো।
দেখো পুজো মণ্ডপ, এই এটা দেখে আসলাম মনে হয়। দেখো এত ভিড়, এত লাইন দিয়ে দেখা সম্ভব না, অন্য একদিন অনেক রাত্রিরে বেরোবো। এই দেখো, এটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে পাবনা কলোনির মাঠ। তো এই যে দেখো, এই যে একটা প্যান্ডেল, এটাও নাম করা ভালো পুজো প্যান্ডেলে যা লাইন তোমাদের দেখালাম, ক্রস করলাম। এটাও জগন্নাথ মন্দির প্রোগ্রাম হচ্ছে।
দীপাবলি উৎসবের এই শুভ সন্ধিক্ষণে সমাজ ও পরিবেশকে সুস্থ শ্যামলের আবাহনে ব্রতী সবাই।
চল প্রোগ্রামটা দেখতে যাবো, চল। হ্যাঁ ঢুকতে পারবো না। হ্যাঁ চল।
একটু রেসপন্স প্লিজ, একটু রেসপন্স চাইছি আপনাদের কাছ থেকে। আরো অনেক পারফরমেন্স বাকি রয়েছে। Thank you, thank you so much.
বন্ধুগণ, পাবনা কলোনি যুব সংঘের পরিচালনায় ও এমপিটি এখানে অপেক্ষা করছে, আপনি এখানে আসবেন। শ্যামলী দাস।
হ্যাঁ আছি আমি। জনস্রোত।
কিন্তু বর পালায় না, তার কারণ কি?
দেখো অসাধারণ, অসাধারণ।
কারণ তাকে পালন পালন সম্পূর্ণ করতেই হবে,
এটাও জগন্নাথ মন্দির, কিন্তু তিনটা জগন্নাথ মন্দির দেখলাম, এটা হচ্ছে সেরা মন্দির।
তাই তো? ছজনের সংসার হয়ে যায় নৃত্য।
দেখো ঢুকে গেছিলাম ভেতরে, আবার বেরিয়ে এসে এই যে এটা পুরোটা
Thank you. চলছে আমাদের দীপ ডান্স একাডেমি নৃত্যানুষ্ঠান।
কি অসাধারণ। দেখো
আমরা পরবর্তী নৃত্য দেখে নেব এবং পরবর্তী নৃত্য পরিবেশনা
এই পুজোটা দেখার জন্যই আজকে স্পেশালি বেরিয়েছি। এই পুজোটা দেখা, ও পাশে যাবি না, ওই দিকটা কি আছে? হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এইটা আজকে দেখার জন্যই, এই ঠাকুরটা দেখার জন্যই আসা।
স্নিগ্ধা, পরবর্তী নৃত্যশিল্পী স্নিগ্ধা, মঞ্চে আসবে স্নিগ্ধা।
দেখো অসাধারণ করেছে, এত লাইট,
আমরা পরবর্তী পারফরমেন্স নিবেদিত মঞ্চে আসবে স্নিগ্ধা। চলছে আমাদের দীপ ডান্স একাডেমি নৃত্যানুষ্ঠান। আমাদের নৃত্যের এখনো অনেক পারফরমেন্স বাকি রয়েছে।
অসাধারণ।
আপনারা দেখে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা আশা রাখছি আমাদের অনুষ্ঠানের শেষ সময় পর্যন্ত আপনারা সেভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন।
একটু ফাঁকা পেয়েছি তাই তোমাদের সঙ্গে একদম বুঝতে পারছো কেমন ভিড় এখানে আটকে দিয়েছে জন্য ভিড়টা একটুই হয়েছে। চলো ঠাকুরটা দেখলাম, এত ভিড় দেখলে তো হঠাৎ একটা জায়গায় দাঁড়িয়েছিলাম একটা লাইনে, হঠাৎ দেখি ওটা ভিআইপি লাইন, ভিআইপি লাইনই হয়েছে ওটা। হঠাৎ করে দেখি ওটা লাইন হয়ে গেছে, যেই লাইন হয়ে গেছে একদম সেকেন্ডের মধ্যে ঢুকে পড়েছি। দেখলে তোমরা প্রচন্ড ভিড়, কিন্তু আমরা ওই ওই ব্যারিকেডটার মধ্যে, হ্যাঁ ওই ব্যারিকেডটা ফাঁকা ছিল, যেই ঢুকে পড়েছি ব্যাস ওটাও একটা লাইন হয়ে গেছে। খুব সুন্দরভাবে তাড়াতাড়ি দেখে নিলাম।
দাঁড়ালাম এখানে পাপড়ি চাট খাবো। তো বুঝতে পারছো কি ভিড়।
স্কুটি লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় জয় শিব টোটো হাউসে। সুদক্ষ মিস্ত্রি দ্বারা টোটো সার্ভিসিং করা হয় ও স্পেয়ার পার্টস পাওয়া যায়। স্বল্প সুদের হারে সমস্ত ব্যাটারি চালিত যানবাহনে লোনের সুব্যবস্থা আছে।
কোথায় লাইন? এখানেও লাইন। ব্যাংক যাবো না, যাবো না, এখান থেকে দেখবো।
আজই আসুন জয় শিব টোটো হাউসে, শিলিন্দা বাজার, পূর্বদিক, নাটাপুলি মোড়, নদিয়া।
চল, এটা কৌশিকদের পুজো, এখন কৌশিককে কোথায় পাবো?
যোগাযোগ nine seven three four one five six one nine three, এছাড়াও six two nine six double zero one nine three five.
আয় এপাশ থেকেই আয়,
Joy Shiv Toto house.
এখান থেকেই দেখবো। তার সময় তোমাদের যে ঠাকুরটা দেখিয়েছিলাম যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন, আমরা নামিনি, ভ্যানে করে চলে গেলাম। আসার সময় ফেরার সময় দেখছি একদম ফাঁকা হয়ে গেছে লাইনটা, তো ওই জন্য নেমে পড়লাম। নেমে পড়ে ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদের পুরোটা শেয়ার করব। এখানে পাখির বাসার একটা থিম করেছে, প্রত্যেকটা কোটরে দেখতে পাচ্ছ পুরো পাখির বাসা, আর মাঝখানে যেটা সেটা হচ্ছে বাবুই পাখির বাসা। অসাধারণ করেছে এই প্যান্ডেলটা, এত বড় প্যান্ডেল করেছে, ক্যামেরা আসছে না। চলো তোমাদের প্রথমে আগে ভেতরে থিমটা দেখাই। এ দেখো প্রত্যেকটা পাখির বাসা কিন্তু এগুলো, এই যে দেখতে পাচ্ছ এগুলো সমস্ত পাখির বাসা। আর মাঝখানে একটা এই যে এখানে একটা ই করেছে পাখির একটা মডেল করেছে, আর প্রত্যেকটা টিয়া পাখি, আর সাউন্ডও টিয়া মানে পাখিদের সাউন্ড দিয়েছে। আর এইটা একটা বাবুই পাখির বাসা করেছে, মানে ওই তাল গাছের ওপরে বাবুই পাখির যে বাসা, অসাধারণ করেছে এই থিমটা। অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটা, ভেতরে না ঢুকলে ও সত্যি মিস করে যেতাম। প্রচণ্ড ভিড় ছিল জন্য ঢুকিনি, এত ভিড় ছিল। তো ফেরার সময় দেখলাম একদমই একটু ফাঁকা হয়ে গেছে, তো ওই উপেক্ষা করেই দেখলাম না ঠাকুরটাকে দেখে যাই। তো দেখো দারুণ সুন্দর একটা ঠাকুর, আর সবথেকে বড় কথা এই থিমটা খুব সুন্দর হয়েছে। দেখো সব পাখি, আর পাখির সাউন্ড দিয়েছে, এত সুন্দর লাগছে। তো চলো আরও একবার তোমাদের সঙ্গে একদম ক্লোজ করে এটাকে শেয়ার করছি। যে মানে এটা তাল গাছ, তাল গাছের পাশে যে বাবুই পাখির বাসাগুলো ঝোলে না, সেরকম করেছে। আর প্রত্যেকটা কোটরে একটা করে পাখি, আর দারুণ দারুণ। চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো যে কেমন লাগলো ভিডিওগুলো। এই দুটো তিনটে যে কটা ঠাকুর তোমাদের দেখালাম, তিনটে ঠাকুরই দেখলাম, তিনটে ঠাকুরই অসাধারণ, চাকদায় সেরার ঠাকুর। কালকে আবার হয়তো বেরোবো। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর চাকদার আশেপাশে যারা আছো অবশ্যই ঠাকুরগুলো দেখে যেও, দারুণ সুন্দর। চলো টাটা।